আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো অনেকদিন পরে মোটর ব্লগ করতেছি রাত্রেবেলায়। সো রাত্রেবেলায় ওরকম বেরো হয় না এবং ভিডিও করা হয় না। সো ভাবলাম যে আজকে একটা রাত্রেবেলা নাইট রাইড করি এবং একটা মোটর ব্লগও করে ফেলি। সো আজকে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর এবং উত্তরার ভিতরে আসি যেহেতু, এবং উত্তরার লাইটিং টাইটিংও অনেক বেশি। বাট এদিক দিয়ে অনেক যানজট লেগে গেছে অলরেডি, সো এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে গ্যাঞ্জাম বেশি। সো এদিক দিয়ে একটু ঘুরেই যাই, তাড়াতাড়ি যেতে পারবো। সো নাইট রাইড করতে আমার ভালোই লাগে যদি ওয়েদারটা ভালো থাকে। বাট শহরের ভিতরে গাড়ি চালাইতে খুবই বিরক্ত লাগে। কাজে আসছিলাম, কাজটা শেষ করলাম, করে ভাবলাম যে একটা ব্লগ বানাই আপনাদের জন্য এবং বাসার দিকে আস্তে ধীরে রওনাও দিয়ে দিই। সো এই দিক দিয়ে ঢুকে যাব। তো এখন আসি হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর পার্কের এখানে। সো উত্তরা সেক্টরের ভিতরে প্রত্যেকটা সেক্টরে পার্ক আছে, যে জিনিসটা খুবই ভালো। সো পার্ক থাকলে আর কি একটু হাঁটাহাঁটি করা যায়, রিল্যাক্স করা যায়, টাইম পাস করা যায়। বাট পার্ক না থাকলে কিন্তু এই জিনিসগুলো আসলে করা যায় না। আর মাঝে মধ্যে উত্তরার এই গেটটা বন্ধ করে দেয়, সো আমি রিস্ক নিতে যাচ্ছি না, আমি এর পরের গেটটা দিয়ে যাব। পরে বন্ধ থাকলে আমাকে আবার অনেকখানি ঘুরে আসতে হবে। সো এই যে এই গেট, এই রোডটা দিয়ে ঢুকলে বের হইতে পারতাম, বাট ওই গেটটা মাঝে মধ্যে বন্ধ থাকে, সো আমি এই জন্য যাব না। সো হেলমেটের ভাইজার যদি খোলা থাকে রাত্রেবেলা কিন্তু রাইড করতে অসুবিধা হয়। আবার অনেক সময় মনে হয় যে আমার বাইকের আলো কমে গেছে। সো ভাইজারটা যখন ক্লিন করবেন দেখবেন যে বাইকের যে আলো, ওই আলোটা আরও বেশি মনে হবে, কারণ রিফ্লেক্ট করে আলোটা, এবং অপোজিট সাইড থেকে যে আলো আসবে ওইটাও অনেক রিফ্লেক্ট করবে। বাট আপনার যখন অন ওয়ে রোডে চালাবেন তখন আপনি আপনার হেডলাইটের যে আলোটা থাকবে ওইটা ভালো দেখতে পারবেন। সো এটা একটা ট্রিক্স, সবসময় ভাইজর ক্লিন করে বাইক চালানোর ট্রাই করবেন, বিশেষ করে রাত্রেবেলা, নইলে আসলে চোখের উপরে প্রেশার পড়ে, তারপরে ব্রেনের উপরে একটা প্রেশার পড়ে। চলে এসেছি ময়লার মোড়। এটা ওই ময়লার মোড় না, এটা হচ্ছে খালপাড় যে ময়লা আছে। এই আঙ্কেল, জায়গা থাকতে আমার ঘাড়ের উপরে উঠায় দেয়, সাইড দিছি চলে যাওয়ার জন্যে, আমার ঘাড়ের উপরে উঠাই দিচ্ছে। এদিক জায়গা আছে কিন্তু, কারণ আমি আসলে ম্যাক্সিমাম সময় সবাইকে সাইড দিয়ে দেই, কারণ আমি আমার নির্দিষ্ট গতিতে সবসময় চালাই, কারো গতির সাথে আমি গতি মিল রেখে চালাই না। কারণ আমার যখন যেভাবে চালাইতে ভালো লাগে আমি সেভাবেই বাইক চালাই। সো এই জন্য যদি পিছনে কেউ থাকে আমি সাইড দিয়ে দেই সচরাচর, যাতে সে চলে যেতে পারে। সো সাইড দিয়ে দিছি দেখে আমার গায়ের উপরে উঠাই দিবে, এটা তো ঠিক না। তার নিয়মই তাই যে আপনি আপনার মতো চালান, বাট পিছনে যদি কেউ আসে আপনাকে হর্ন দেয়, তাকে সাইড দিয়ে দেওয়া উচিত। অনেকে এই কাজটা করতে চায় না, ভাবে যে আমি আগে যাব, আগে গেলে হয়তো বা মানে আগে গেলে একটা নিজের একটা <laughs> ওয়েট বাড়ে এরকম অনেকে মনে করে যে আমাকে ওভারটেক করলে জিনিসটা খারাপ হইল, বাট কখনোই না। ওভারটেক করলেই যে আপনি কিছু পারেন না, গাড়ি চালাইতে পারেন না, ওভার স্পিডিং করতে পারেন না, এরকম না, ঠিক আছে? সো প্রত্যেকটা জিনিসই আসলে এনজয় করা উচিত। হাই বিম দেওয়ার দরকার কি? উল্টা দিকে আসে আবার হাই বিম দেয়, ফাউল কোথায়, মেজাজ খারাপ না? সে উল্টা দিকে আসতেছে, এটা কি তার ওয়ে নাকি? সে আবার আমার হাই বিম দেয়, সব হাই করে দিয়ে রাখছে লাইটগুলো। মানুষ কিছু কিছু বাইকার আছে, বিশেষ করে বাইকাররা এই কাজটা করে। এই যে সেটা হচ্ছে হাই বিম দিয়ে রাখে, হাই বিম দিয়ে বাইক চালায়। সো আমি সব বাইকারদের অনুরোধ করব, আপনারা একটু লাইটিংয়ের যে ব্যবহার আছে এটা একটু খুব ভালো করে দেখবেন। আসলে হাই বিম দিয়ে শহরের ভিতরে গাড়ি চালানো ঠিক না। হাই বিম আপনি হাইওয়েতে চালাইতে পারেন, যখন আপনার দূরে দেখার প্রয়োজন হবে তখন আপনি হাই বিম ইউজ করবেন। বাট শহরে যখন চালাচ্ছেন, আমি কিন্তু ওই দূরে কি আছে ওইটা কিন্তু দেখতেছি না, আমার ইমিডিয়েট সামনে কি আছে এটা কিন্তু আমি দেখতেছি। সো আমি যদি হাই বিমটা দেই, দেখুন আমার সামনে কিন্তু তখন কিছু দেখা যায় না। সো এটা আপনারও আপনার রাইডিংয়ের ক্ষেত্রেও সুবিধা হবে এবং অপর সাইড থেকে যে আসবে তাকেও কোনো ডিস্টার্ব করবে না। আর হাইওয়েতে অনেক সময় আপনার অনেক দূরে দেখতে হয়, কারণ গাড়ির যখন স্পিড বেশি থাকে তখন আপনার ও সো গাড়ির স্পিড যখন বেশি থাকে তখন আপনি দেখবেন যে সামনে কিছু তখন আপনি দেখবেন না, তখন দূরেই দেখার ট্রাই করবেন। সো তখন আপনি হাই বিম দিতে পারেন, সমস্যা নেই। সো বলতে বলতে আমি আমার ভাঙাচোরা রাস্তার দিকে অগ্রসর হচ্ছি। যদিও বৃষ্টি অনেকটা নাই এখন, 2-3 দিন হলো বৃষ্টি একদমই নাই, তারপরও রাস্তা এখনও ঠিক হয় নাই, কাদা টাদা আছেই। তারও হয়তো বা এক সপ্তাহ যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে হয়তো বা কাদা কমে যাবে। সো সবসময় আপনারা মোড়ের মধ্যে ইন্ডিকেটর ইউজ করার ট্রাই করবেন। ইন্ডিকেটর ছাড়া মোড় কখনোই ঘুরাই দিবেন না, কারণ বাইক কিন্তু দুই চাকার যানবাহন। সো আপনি ইজিলি কিন্তু হঠাৎ করে মোড় ঘুরাই দিতে পারেন, বাট পিছনে থেকে যে আসবে তাকে আগে থেকে সতর্ক করতে হবে আপনাকে, নইলে কিন্তু সে বুঝবে না, পিছনে লাগাই দিবে। ও ও ও সো গত 2 দিন আগে এখানে পানি ছিল, দেখুন এখন শুকনো, শুকায় গেছে। তো এই সোজা গেলে হচ্ছে প্রিয়াঙ্কা হাউজিং, আর এদিক দিয়ে নেমে গেলে হচ্ছে আমার হাউজিং। সো আমি এখন এদিক দিয়ে একটু উঠবো, উঠে আবার ওই দিক দিয়ে নেমে পড়বো। সো এই তো নেমে যাচ্ছি, ভাঙাচুরা রাস্তায় এন্ট্রি নিলাম। এই এই আরে আবার এত বড় ট্রাক কোন দিক দিয়ে ঢুকাইলো। সো যাই আস্তে ধীরে, এই ভাঙাচুরা অন্ধকার রোডে আর কি দেখাবো আপনাদের। সো ভিডিওটা শেষ করে দেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।